আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো পেঁয়াজি। নিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ। আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। লবণটা আপনার টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কাটা আদা, এক চামচ পরিমাণে আদা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, তিনটে বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়োটা দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব, খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এখানে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি কারি পাতা, কুচি কুচি করে কাটা কারি পাতা দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেসন। আমি তিন থেকে চার চামচ পরিমাণে আমি বেসন দিয়ে দিচ্ছি। বেসন দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও ভালোভাবে মিক্স করে নিতে পারেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি এবার এগুলোকে ভেজে নেব। ছোট ছোট পেঁয়াজি শেপে দিয়ে ভেজে নেব। আমি এখানে তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে হাই ফ্লেমে দেব, তারপর লো ফ্লেমে দিয়ে ভেজে নেব।
আমি এখানে পেঁয়াজির শেপ দিয়ে নিচ্ছি। গোলভাবেও করতে পারেন, গোল গোল মতো করে, বা চ্যাপটা এরকম হাত দিয়ে চ্যাপটা মতো করে নিতে পারেন, এরকমও করে নিতে পারেন, অথবা এরকম গোল সাইজের করেও নিতে পারেন। একে একে সব ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আমি পেঁয়াজি দিয়ে দিলাম লো ফ্লেমে, গোল সাইজেরও দিয়ে দিলাম। এক সাইডটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। সবগুলো একে একে উল্টে দিচ্ছি। যখনই দুপাশে কালার চেঞ্জ হয়ে যাবে তখনই বুঝে নিতে হবে হয়ে গেছে। এই যে এই ভাজাটা হয়ে গেছে। আমি এবারে একে একে সব তুলে নেব। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে মুচমুচে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, বিকেলে চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। খুব মুচমুচে একটা রেসিপি, টেস্টি রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন গোল মতো সাইজের আমি করে নিয়েছি, সব একে একে তুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে মুচমুচে হয়েছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি একটা দেখাচ্ছি, খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, খুবই ক্রিস্পি একটা রেসিপি।